আর পুষ্পা কিচেনে আবারও সবাইকে স্বাগত। এবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, শিম চচ্চড়ি করছি, সেটা আবার আমি কালো জিরে আর পোস্ত দিয়ে। নতুন একটা ইউনিক রেসিপি, আমার সঙ্গে তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এই রান্নাটা পুরো সর্ষের তেলে হবে। এবার তেলটা গরম হবে, এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এবার কেটে রেখেছি একটা টমেটো, সেটা দিয়ে দিলাম। সেটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি যে কেটে রেখেছি শিম আর নতুন আলু চার ফালি করে কুটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার আমার ফোড়নটা হয়ে এসেছে, এবারে দিয়ে দিলাম শিম আর আলু। এবারে সুন্দর করে লাল লাল করে ভেজে নেড়ে চেড়ে নেব। এবারে পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম হলুদ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর স্বাদের জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেব মিনিট পাঁচেক। আমার সঙ্গে তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে দেখো মিনিট পাঁচেকের জন্য আমি ঢেকে দিচ্ছি। তারপরে মিনিট পাঁচেক পরে আবারও ঢাকনা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সুন্দর একটা কালার এসেছে। এবারে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে আমি এদিকে পেস্ট করে নিচ্ছি কিছুটা, এটা আমি শিলপাটাতে বেটে নেব। কিছুটা কালো জিরে, কাঁচা লঙ্কা আর সঙ্গে দেবো সামান্য একটু পোস্ত। সবাই তো সর্ষে বাটা রান্না করে, এটা আমি কালো জিরে দিয়ে রান্না করছি। এবারে দেখো যে কালো জিরে কাঁচা লঙ্কা বাটার কথা বললাম, সেটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে সামান্য এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করলেই কষানো হয়ে গেলেই ব্যাস আমার হয়ে যাবে, রেডি হয়ে যাবে শিম চচ্চড়ি কালো জিরের। এবারে দেখো প্রায় আমার হয়ে এসেছে শিম চচ্চড়ি, রেডি হয়ে গেছে।
এবারে গ্যাস অফ করে নামানোর আগে কিছুটা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে ঢেকে দেব। এরপরে আমি গরম গরম ভাতে পরিবেশন করব। আমার রেডি হয়ে গেল ছিম চচ্চড়ি কালো জিরে দিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
কি আসতেছে।